আমরা সবাই কিন্তু এখানে গুমের শিকার, গুমভুক্ত, মানে গুমের পরিবার আমরা। আমার পিছনে আছেন সাবেক অ্যাম্বাসেডর মারুফ জামান, আমার বাম পাশে আছেন ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল আহমেদ আমান আজমি, উনি ছিলেন আট বছর, উনি সচিব পররাষ্ট্র মন্ত্রণালয় এবং অ্যাম্বাসেডর।
জি, আমি সচিব পররাষ্ট্র মন্ত্রণালয়।
আমার ওদিকে আছেন লেফটেন্যান্ট কর্নেল হাসিন, সবাই চিনি, সবাই আমরা গুম পরিবারের মানুষ। তো আমাদেরকে তো গুমে যেটা হচ্ছে অতি বলে লাভ নাই, ঘটনা সব আপনারা জানেন। আমার উদ্দেশ্য ছিল আজকে একমাত্র মহান আল্লাহর দরবারে এই জন্য প্রার্থনা জানাচ্ছি, দোয়া করতেছি আল্লাহর কাছে, আল্লাহর কাছে আমরা শুকরিয়া জানাচ্ছি। তা আমাদের যেটা ছিল, আমরা গুমের বিচার পাওয়ার, চূড়ান্ত বিচার পাওয়ার পদক্ষেপে প্রথম ধাপ আজকে সাকসেসফুল। যেসব আসামি ড্রেস, রাষ্ট্রীয় ড্রেস পরে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে যারা ফ্যাসিস্টদের পক্ষ হয়ে এভাবে গুম খুনে জড়িত ছিল, তাদেরকে যাতে এখানে আনতে পারছি, সেজন্য thanks to the government, thanks to the court, thanks to the I C T, thanks to the chief prosecutor all. আর আমরা যেটা বিচার চাচ্ছি, আশা করি বিচার পাবো। আর বিচারের প্রথম পদক্ষেপে যেহেতু সংশয় ছিল যে আজকে তাদের এইসব কি বলে আসামিদেরকে আনবে কি না, যা হোক শেষ পর্যন্ত আনছে, বাধ্য হচ্ছে, আসছে আসছে ওনারা, ওনাদেরকে অলরেডি কারাগারে প্রেরণ করা হয়েছে। বাকি যারা বিদেশ আছে তাদেরকে আমাদের দাবি, তাদেরকে যেন ইন্টারপোলের মাধ্যমে যে হোক পত্র পত্রিকা বিজ্ঞাপন দিয়ে ইন্টারপোলের মাধ্যমে তাদের বিদেশ ধরে আবার কোর্টে হাজির করে।
আসসালামু আলাইকুম, আমি অ্যাম্বাসেডর মারুফ জামান, আমি সচিব এ গেট পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। আমাকে ষোলো মাস গুম করে রাখা হয়। আমাকে যখন গুম করে রাখা হয় জয়েন্ট ইন্টারোগেশন সেল, যেটা আপনার কোড নেম হলো আয়নাঘর, তার আগের নাম ছিল ব্ল্যাক হোল। আমি, আজমি, হাসিন, কর্নেল হাসিন কাম, আমরা একসাথে একই সময় ছিলাম। ইকবাল সাহেব, আমরা এই চারজন একই পিরিয়ডে ছিলাম। আপনাদের সবাই একই বিল্ডিংয়ে জিআইসির দুটা দুই তিনটা ব্লক আছে, ওখানে ছিলাম।
বিল্ডিং একই বিল্ডিংয়ে।
এবং আল্লাহর কাছে আমাদের হাজার শুকুর যে আপনাদের জন্য, আমাদের দেশের মানুষের জন্য, দোয়ার জন্য আজকে আমরা বেঁচে আসছি। এটা আমাদের সেকেন্ড জীবন। আমাদের উপর যে কি অন্যায় করা হয়েছে তা আমাদের মুখে কেউ বলতে পারবে না। একদিন যদি কেউ এখানে রাখা হয় তাহলে বুঝবেন যে আমি তার কী অবস্থা হয়। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি আমার দীর্ঘায়িত করব না। এবং আজকে যে আমি এই দিনটা দেখতে পেরেছি আমরা, এটা আপনাদের জন্য এবং বাংলাদেশ জনগণের প্রেশারের জন্য যে কিছু দুর্বৃত্ত অফিসার আর্মির, আমি কিন্তু সেনাবাহিনীর, উনিও সেনাবাহিনীর, উনিও সেনাবাহিনীর রিটায়ার্ড অফিসার। army এর জন্য দায়ী না। যে আর্মির বলে যে আর্মির খারাপ, এরা ভুল করছে, এরা কিছু কতিপয় কি বলবো corrupted killers, they are the ones who are the victims to perpetrators. আর আমি এটাই লাস্টে বলবো, আরও অনেক পারপিট্রেটার্স ফ্রি আছেন আমাদের কেসের সবার সাথে, ওদেরকে যেন এনে একইভাবে এবং প্রিজন ভ্যানে এনে, এসি রুমে এনে, অফিসার মেসের খাওয়া খাওয়ায় না খাওয়ায়, আমাদের যেভাবে রাখা হয়েছিল ওদেরকে যেন ঠিক একইভাবে রাখা হয়, বা তার চেয়েও কঠিনভাবে রাখা হয়, because they are they have committed crimes against humanity, মানবতা বিরোধী অপরাধ। এইটা একটা U N grave crime against humanity একটা ক্লজই আছে।
Featuring Next level, eh. Walton, side by side fridge.
অনেক তর্ক বিতর্ক দেখছি, ফেসবুকে দেখছি, এমনকি আমাদের কিছু কিছু সামরিক অফিসারও দেখছি যে তাদেরকে সেনা আইনে বিচার করার জন্য। আমি বাংলাদেশ সেনাবাহিনী যে আমাদের আইন বিভাগ আছে, এটাকে জাজ অ্যাডভোকেট জেনারেল ব্রাঞ্চ আছে বলে, জ্যাক ব্রাঞ্চ। জ্যাক ব্রাঞ্চের সর্বোচ্চ পর্যায়ে যিনি, উনি ব্রিগেডিয়ার জেনারেল র্যাঙ্ক। আমি কয়েকজনের সাথে কথা বলেছি যারা জ্যাক ব্রাঞ্চের প্রধান ছিলেন। চারটা আইন তারা করে অপরাধ করেছে যেটা সেনাবাহিনীতে কোনো বিচার করার আইনই নাই। সুতরাং সেনা আইনে তাদের বিচার অন্যভাবে করতে পারে, এই চারটার জন্য করে নেই। এক নম্বর অপহরণ, সেনাবাহিনীতে অপহরণের কোনো আইন নেই। দুই নম্বর অবৈধ অন্তরীণ রাখা, আনলফুল ডিটেনশন, কোনো আইন নেই। তিন নম্বর ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, কোনো আইন নাই। চার নম্বর ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট। তো যে সমস্ত আইন সেনাবাহিনীতে নাই ওগুলোর জন্য সে বাইরের অপরাধের সাথে সংযুক্ত, তাকে বাইরের কোর্টে করতে হবে।
Rape and murder.
সুতরাং এগুলো ব্যাপারে সেনাবাহিনীতে আইন কোনো রকমের কোনো আইন নেই। এটা নিয়ে অনেক টকশোতে দেখি আমি, ওনারা না জেনে কথা বলেন। আমি দুঃখ প্রকাশ করছি যে ওনারা না জানলে ওনাদের কথা না বলা উচিত, মানুষকে ওনারা বিভ্রান্ত করছেন। কিছু কিছু সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত তারাও করছেন। আমি স্পষ্ট বলতে চাই, তারা যে সমস্ত অপরাধ করেছে, আমি যে চারটার কথা বললাম, এগুলো সেনাবাহিনীতে বিচারের কোনো আইন নাই। তাহলে কি তারা মাফ পেয়ে যাবে? না, তারা বেসামরিক আদালতে তাদের বিচার হতে হবে। ধন্যবাদ।